আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ক্যাটালগ থ্রি পিস কালেকশন, কিছু পার্টি dress দেখতে যেমন সুন্দর, পরে অনেক আরাম পাবেন, আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এত কম দামে এত সুন্দর সুন্দর dress সত্যি কল্পনা করা যায় না। আর এগুলো কিন্তু ফ্যাব্রিকটা দেখে আপনাদের অনেকেরই মনে হবে যেগুলো হয়তো অরিজিনাল পাকিস্তানি শিপনের, বাট না, এগুলো অরিজিনাল পাকিস্তানি শিপনের না, এগুলো হলো হোয়াইট গোল্ড ফ্যাব্রিক, যেটা অরিজিনাল পাকিস্তানি শিপনের মতোই মনে হয়। হোয়াইট গোল্ড ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল, আর এগুলো একদম মানে কাউকে যদি হোয়াইট গোল্ড শিপন আর পাকিস্তানি শিপন জর্জেটটা যেটা অরিজিন অরিজিনাল, যেটার প্রাইস মিনিমাম যেটা আছে ওইটা হলো চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। তো ওইটার সাথে যদি আপনাদেরকে একসাথে দেয়া হয়, আপনারা হয়তো অনেকেই বুঝতে পারবেন না যে আসলেই কি এগুলো অরিজিনাল পাকিস্তানি শিপনটা নাকি হোয়াইট গোল্ড। এত ভালো একটা কোয়ালিটির dress সত্যি এত কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে আপনারা সত্যি বুঝতে পারবেন না যে কি এটা কি করে সম্ভব, মানে এত সুন্দর একটা dress এতটাই কম দামে, তাও আবার মানে শিপন জর্জেটের মধ্যে, সত্যি ভাবাই যায় না। তারপর আমরা চেষ্টা করেছি আমাদের ভিউয়ার্সদেরকে, আমাদের কাস্টমারদেরকে আমরা কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ সবার পক্ষে কিন্তু পাকিস্তানি শিপনের ড্রেসগুলো কেনার সামর্থ্য হয় না, কারণ আসলে এগুলো অনেক এক্সপেন্সিভ। তো আমরা চেষ্টা করেছি কম দামে ওই পাকিস্তানি ড্রেসের মতোই কিছুটা করার জন্য, মানে হোয়াইট গোল্ড ফ্যাব্রিকটা দিয়ে পাকিস্তানি শিপনের মতো কিছু dress দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এখানে দু একটা আছে কাতানের মধ্যে, আর সবগুলোই কিন্তু হোয়াইট গোল্ড ফ্যাব্রিকের three piece collection. Sorry, three piece না, এগুলো ফোর পিস। পাকিস্তানি শিপনের কিন্তু থ্রি পিস হয়, কখনো ফোর পিস হয় না, বাট আমরা ফোর পিস নিয়ে এসেছি যেহেতু এগুলো অরিজিনাল পাকিস্তানি না। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এগুলো কিন্তু হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, তাই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর ম্যাক্সিমামে কিন্তু এখানে আমি আপনাদেরকে রিয়েল পিক দিয়ে দিয়েছি, সো নো কনফিউশন। পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same পাবেন, কারণ আমরা রিয়েল পিক দিয়ে দিয়েছি। যারা রিয়েল পিক দেখে প্রোডাক্ট কিনতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিতে পারেন, কারণ এগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট রিয়েল পিক দোকান থেকে তোলা হয়েছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর যেটা আর যেটাই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপর ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।